আর 5 জোড়া একসঙ্গে নিলে এই জোড়াটা গিফট হিসেবে দর্শক বন্ধুরা আজকের ভিডিওর গিফট আপনাদের জন্য।
গিফট থাকবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এট এ টাইম ডিম বাচ্চা করা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কিন্তু অরিজিনাল ব্লাড লাইনের বড় পায়রা, এখন কিন্তু ক্রস বিটে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সাইজের কবুতর দর্শক বন্ধুরা, লেজ থেকে ফুল বডিটা মাথা পর্যন্ত পুরাটাই হোয়াইট এবং দুইটাই লাল চোখের না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা লাল চোখের।
এই যে দর্শক আপনারা কবুতরগুলো দেখেন আছেন, এখানে সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আজিম মামার কবুতর লফটে। দর্শক বন্ধুরা আজকে মামার লফটে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, একদম টপ কোয়ালিটির কিছু গোল্লা কবুতরের সাজানো সম্পূর্ণ ভিডিও দেখবেন, যার যেটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখাবো, হিউজ কালেকশন, ইনশাআল্লাহ পছন্দ হবে। দর্শক কবুতরগুলো দেখার পূর্বে চলুন আমরা আজিম মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন?
জি
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। তো মামা আজকে তো মাশাআল্লাহ হিউজ সব রাজগোল্লার কালেকশন দিয়ে ভরায় ফেলাইছেন,
জি মামা। রাজগোল্লা বলতে বর্তমানে আপনাকেও ফোন দিয়ে অনেকেই গোল্লার ভিডিওটা চাচ্ছে, ভালো কোয়ালিটির যে গোল্লাগুলো।
অবশ্যই অনেকে কমেন্টও করে।
জি, তো এইটাকে উপলক্ষ করেই আজকে ফেন্সির পাশাপাশি বেশ কিছু গোল্লা কালেকশন আছে যেগুলো বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির গোল্লা, আর সেই গোল্লাগুলো আজকে আপনার ভিডিওতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আনকমন ইউনিক ইউনিক কিছু কালেকশন আছে দর্শক, যেগুলো আপনারা বরাবরের মতোই আমার কাছে পেয়ে থাকেন, সেই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আর দাম দর নিয়ে কোনো সংকোচ নাই, আমি দাম দর যেটাই দিব, কারণ আমি সবসময় কোয়ালিটি আর সুস্থতা বিশ্বাসী। আমি যে কোনো কবুতর প্রথমে আমি ইনভেস্ট করি দর্শকদেরকে দেওয়ার আগে, আমি নিজে ইনভেস্ট করে কবুতরগুলো আমি সংরক্ষণ করি, তারপরে হচ্ছে দর্শকদেরকে দিই।
অবশ্যই
তো ওই ক্ষেত্রে আমার লাইবিলিটিটাই সবচেয়ে বেশি। আর আমার কাছ থেকে আবার যারা নিবে তাদের কাছে লাইবিলিটি আমার কাছে থাকে, কারণ হচ্ছে আমি যেগুলো রানিং পেয়ারগুলো সবসময় আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি, তো সেই গ্যারান্টিটার উপলক্ষ করেই আমি যখন কালেকশনগুলো করি সেগুলো সর্বোচ্চ কোয়ালিটি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেই নিয়ে আসি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো যাই হোক দর্শক, আজকের আপনারা ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর সব থেকে বড় কথা হলো আপনারা সস্তায় পেয়ে বস্তা ভরবেন না কখনো। আপনারা কবুতর দেখবেন, গোল্লা কিনেন, দেশি গোল্লা, এখন বর্তমানে কালারিং যে গোল্লাগুলো আছে, তারপরে লাহোরিগুলো আছে, তারপর আজকের স্পেশাল কোয়ালিটি যেটা আমার কাছে দু কয়েক পেয়ার কবুতর আছে স্পেশাল, যেগুলো ইউনিক, কারো কাছে নেই। ভিডিওর শুরুতে এক পেয়ার কবুতর আপনাদেরকে দেখাবো আজকে। দেখবেন কবুতরটা আপনারা কোথাও কারো কাছেই পাবেন না, কোনো বিডারের কাছে পাবেন না, এমনকি ইম্পোর্টারদের কাছেও এখন বর্তমানে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে একটা হোয়াইট টপ শ্যাডেল লক্ষা, সেটা হচ্ছে সিল্কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এই ধরনের কিছু ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আমি কাজ করি, এগুলো আমি অনেক কষ্টে কালেকশন করি আপনাদের জন্য। তো দর্শক ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর আমি খান মামা, সমগ্র বাংলাদেশ খান মামা হিসেবে আমাকে চিনেন। আমার ডাকনাম হচ্ছে আজিম খান, তো সবাই খান মামা হিসেবে বলে। তো যাই হোক দর্শক, আপনারা যে কথাটা বলতেছিলাম, সস্তায় বস্তা ভরবেন না, কারণ সস্তার অনেক সময় হয়ে যায় দুরবস্থা। সবই যে হয় সেটা না, অনেক ক্ষেত্রে হয়ে যায়। তো যাই হোক, শখ করে কবুতর পালবেন। আমরা আপনাদেরকে যেটা অ্যাডভাইস করব সেটা হচ্ছে আপনারা শৌখিনতা থেকে ভালোবাসায়, ভালো কবুতরটাই হচ্ছে ভালোবাসার প্রতীক, ভালোবেসেই মানুষ কবুতরটা পালে শখ করে। তো সেই শখের পোষণটা যাতে পোষা শখের মতোই হয়, সেই উপলক্ষে সংরক্ষণ, সেই উপলক্ষকেই কেন্দ্র করে আপনারা সংরক্ষণগুলো, সরি এটা কি বলে, যেই কালেকশনগুলো সংগ্রহ করবেন অবশ্যই সেটা ভালো হতে হবে।
অবশ্যই।
সেটা 20 পেয়ার না হয়ে অনলি 5 পেয়ার কবুতর আপনারা পালেন, যেটা থেকে আপনারা আপনাদের মনের যে একটা ভাব আছে, ভাব প্রকাশ করতে পারবেন, ভালো লাগবে।
ইনশাল্লাহ
ভালো লাগা থেকেই ভালোবাসা শুরু। তো সেখান থেকেই আপনারা কবুতরগুলো পালবেন, মনের সেই গহীন ভালোবাসা থেকেই আবেগ নিয়ে কবুতরগুলো পালবেন। 20 পেয়ার না পেলে ভালো মানের অনলি 5 জোড়া কবুতর পালেন।
ইনশাল্লাহ মামা,
এটাই আপনার কাছে আমার বলা।
ইনশাল্লাহ। আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানাটা বরাবর মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল, এখানে আমার নিজের বাসা, নিজের খামার, আমি ভাড়া থাকি না, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আর সবচাইতে বড় কথা হলো আমার ঠিকানাটা ক্লিয়ার করে বলে দিই, Ghoshbagh primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। আমার এই একটা নাম্বারেই ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগ ইভেন লেনদেনের মাধ্যম আমার এই একটা নাম্বারই।
আচ্ছা,
তো ঠিক আছে দর্শক, ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আর একটা কথা বলে নিই, কোনো দ্বিধা সংকোচ না করে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি ফেস রিভিল করে আমি ভিডিও দিয়ে করে থাকি, আপনাদেরকে সবসময় ফেস দেখাই ভিডিও করে থাকি। কেন করে থাকি? ফেস দেখায় থাকি, আবার অনেক ভিডিওতে আবার আমি ফেস দেখাই না। কেন দেখাই না? অনেক সময় যেমন আজকে আমি ফেসটা দেখাবো না বলছিলাম, কেন বলছিলাম সেটা আমি বলে দিই। আমি একটু অ্যাক্সিডেন্ট করছি ছোটোখাটো, আমি অনেকটাই এখন অসুস্থ, এই কারণে আসতে চাচ্ছিলাম না ভিডিওতে, তারপর আসলাম। তো আমাকে সমগ্র বাংলাদেশ সবাই চিনে খান মামা হিসাবে। যে কোনো সমস্যা আপনাদের কবুতরে আমাকে সরাসরি ফোন দিবেন, আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চোখ ধাঁধানো মন মাতানো একজোড়া কবুতর, একদম রেয়ার একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কি কবুতর মামা?
এটা white top saddle silky Lahori,
আচ্ছা, লাহোরি না, ফ্যান্টেল, Fantail কবুতর।
sorry fantail.
দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
আর একদম রেয়ার কালেকশন, এটা কিন্তু সচরাচর দেখা যায় না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম আজকে, একদম মাস্টার পেয়ার, 2-3 দিনের মধ্যে ডিম দিবে।
এটা কি মাস্টার পেয়ার না নতুন কবুতর? 2 থেকে 3 দিনের মধ্যে ডিম পারবে কবুতরটা।
জি, এটা ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা এটার দাম চাইলে তো চাওয়া লাগে 15,000, কারণ এটা আমার অনেক কস্টিং দিয়ে আনা, ওরকম কোনো কিছু না। আজকে নিলে মাত্র 7,500 টাকা থাকবে একদম।
৭,৫০০ টাকা দাম থাকবে এই জোড়াটা।
জি, কোয়ালিটি দেখেন, একটু দেখাই দিয়েন সবাইকে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন,
আনকমন কিছু নিতে হলে
আনকমন দাম দিয়ে নিতে হবে, তবে দামটা আর একটু মনে হয় কমানো যায়,
দাম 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 দিয়ে নিতে হবে। এটা কি কোনোভাবে সম্ভব আপনি নিজে বলেন?
ছোট্ট করে একটু কমায় দেন।
এই কবুতরটা কোনো আপনার ব্রিডার কাছ থেকে যদি কেউ আনতে যায় সর্বনিম্ন টাকা লাগবে, একদম সর্বনিম্ন টাকা লাগবে 15,000।
আচ্ছা, আপনি কত দাম দিচ্ছেন? কত?
7,500 টাকা মাত্র।
7500, 6500 করে দেন প্রথম পেয়ার।
6,500 করা যায়? এটা কোনো কথা বললেন?
আচ্ছা, তা করেন তাহলে 7000 করেন, 7000 টাকা বরাবর ইনশাল্লাহ।
যান 7,000 করে দিলাম।
কোয়ালিটি আপনারা দেখবেন। আর এরকম কালেকশন 7000 না 70,000 টাকা দিয়েও পাওয়া যাবে না, because এটার কালেকশনই অ্যাভেলেবেল না।
না, একটু মাথাটা দেখাই দিন মামা, ঘুরে বডিটা দেখাই দিন। এই দেখেন
এই যে দেখেন একদম ফুলের মতো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা চমক কালেকশন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশ সমসাময়িক সময়ে প্রচুর পরিমাণে জনপ্রিয় একটা কালেকশন, কালারিং রাজগোল্লার ব্লু কালার, আকাশি কালার। দর্শক বন্ধুরা, বিশাল বড় সাইজের একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour combination সব দিক দিয়ে একদম পারফেক্ট।
লেজ সাদা দুইটারই, বডি মাথাও সাদা।
দেখেন দুইটার লেজ সাদা, মাথা সাদা এবং দুইটাই লাল চোখের না?
হ্যাঁ দুইটা লাল চোখের
এই যে দর্শক আপনারা কবুতরগুলো দেখেন। ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে এটা কতদিন টাইম লাগতে পারে?
গোল্লা তো খুব দ্রুত ডিম দিবে মামা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এটা বলতে বলা লাগে না, 13 জোড়া।
গোল্লার জন্য একটা প্রবাদ আছে দর্শক, 12 মাসে 13 জোড়া বাচ্চা করে এই গোল্লা কবুতরগুলো।
জি
তো যারা গোল্লা প্রেমী রয়েছেন তারা হাত তোলেন, মানে হাতে মোবাইলটা নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা যা যা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করতে হবে। কত টাকা চাচ্ছেন?
মাত্র 2200 টাকা।
2200 না, বরাবর করে দেন 2000।
আমার 2000 না, এটা 2500 টাকার নিচে কেউ সেল করতে পারবে না ইউটিউবে। যাক আপনি বলছেন, আপনার কথায় দিলাম ইনশাল্লাহ 2000।
অবশ্যই <laughs> বরাবর। দর্শক অবশ্যই একটু খেয়াল করবেন, 2000 টাকার নিচে, 2000 টাকার উপরে ছাড়া এই পেয়ারটা কিন্তু আপনাকে কেউই দিতে পারবে না। মামা কিন্তু দিয়ে দিচ্ছে 2000 টাকা ইনশাআল্লাহ। যা যা পেয়ার পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
এত বড় সাইজ আর এরকম কোয়ালিটি।
আর গোল্লার কিন্তু হিউজ কালেকশন আছে, রং বেরঙের কবুতর ইনশাআল্লাহ নিতে পারবেন।
আজকে অনেক ধরনের কবুতর আছে দর্শক। আমি খান মামা আপনাদেরকে বলতেছি, প্রত্যেকটা আপনার ফুল ভিডিওটা আজকে দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। কালেকশন দেখাবো আজকে একদম ইউনিক ইউনিক। আর সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি কাকে বলে, গোল্লার কোয়ালিটি কি দেখাবো সব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা আমেরিকান লক্ষা কবুতরের একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন একদম পা থেকে মাথা পর্যন্ত একদম unique collection, Unique colour, খুব সুন্দর একটা পেয়ার।
এটাও ইউনিক কালেকশন মামা, maroon colour.
অলরেডি ডিম দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা ডিমের সাথে বৈশা আছে এবং বাইরে যেটা আছে এটা হচ্ছে নর্মাদি, দুইটাই কিন্তু চুইঠাল এবং দমের কোয়ালিটিগুলো দেখেন, একই সঙ্গে বডির যে কালারটা রয়েছে একদম পারফেক্ট মিক্সিং, পায়ের মধ্যে ফেদারগুলো দেখেন।
জি ফেদার আছে মামা।
এটা ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন, আরও একটা ডিম পারবে, দুইটা ডিম সহ কত চাচ্ছেন আপনি এই জোড়াটা?
জি জি,
ছোট্ট করে দামটা বলে দিবেন,
এটা থাকবে মামা মাত্র আপনার কোনো দামাদামি নাই, 3000 টাকা।
দামাদামি নাই, ছোট করে করবেন। 3000 টাকা, 3200 টাকা কমাই দিবেন, 2800 টাকা রাখবেন এই জোড়াটা
জি হ্যাঁ ঠিক আছে মামা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আর 2800 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? বরাবরের মতোই আজকেও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং প্রত্যেকটা কবুতর একটা চেয়ে আরেকটা সুন্দর। অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কোয়ালিটির চমৎকার আরও একটা পেয়ার রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালারিং রাজগোল্লার জগতে এর থেকে ভালো কোয়ালিটি, এই যে দেখেন খুবই ডিফিকাল্ট, এরকম কোয়ালিটির গোল্লা আসলে সচরাচর পাওয়া যায় না।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আর সাইজ দেখেন কত বড় সাইজের।
আর বিগ সাইজের কবুতর দর্শক বন্ধুরা, লেস থেকে ফুল বডিটা মাথা পর্যন্ত পুরাটাই হোয়াইট অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন বডির উপরে কালারটা কিন্তু রেড,
ঘাড়ের রংটাও সেম, মাথার রংটাও সেম, বডির রংটাও সেম, লেজের রংটাও সেম, পাখার রংটাও সেম।
মানে একদম কার্বন কপি, নর্মাদি দুইটাই সেম আছে।
জি সেম।
দেখেন কোয়ালিটি ইনশাল্লাহ। এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ একদম ফুল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মামা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এটা একদম থাকবে 3000 টাকা মাত্র।
3000 টাকা।
জি
কম কত?
যান, একদম 2600 টাকা, কোনো দামাদামি নেই।
2600।
জি 3500 নিচে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ মামা।
তো আরেকশো বাজায় রাখছেন না, 100 বাজায় রাখছেন মনে হয়, 500 করে দেন, মানে 2500।
না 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 না, 100 বাজার রাখিনি মামা, 1-200 আমার থাকার দরকার আছে, মাত্র 2600 টাকা মামা, প্লিজ এটা নিয়ে রিকোয়েস্ট করেন না মামা।
আচ্ছা, 2600 একদম থাকবে।
জি জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি প্রথমে চোখ শেপগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, because এইটা রেসার কবুতরের একটা জোড়া। এটা কি রেসার ব্লাড লাইনটা বলা যাবে?
এটা পাকিস্তানি ব্লাড লাইন মামা।
পাকিস্তানি ব্লাড লাইনের রেসিং পের জন্য, মাশাআল্লাহ।
জি জি,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, খুব সুন্দর। আর ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটাও ফুল রানিং না?
হ্যাঁ ব্রিডিং শেষ, এটাও ডিম দিবে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে, ফুল রানিং, খুব ভালো মানের একটা রেসার।
আচ্ছা আচ্ছা
দেখবেন ও কি করে একটু দেখা দিই তাহলে ওর খেলটা। এই দেখেন, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, আর দেখেন কোয়ালিটি।
আচ্ছা, তো এই পেয়ারটার জন্য আপনি কত যাচ্ছেন?
মামা এটা আজকে ছোট করে দিব, একদম আনকমন ইউনিক কালেকশন, যারা নিতে চান মাত্র 3500 টাকা থাকবে।
3500।
জি কম নাই, একদম ফিক্সড।
কম কত? 3500 টাকাই।
জি মামা,
আচ্ছা, 3000 করে দিলে কেমন হয়? 500 টাকা কম দেন, 500।
খারাপ হয় না, ভালোই হয়।
3.5 না, 3000 বরাবর।
আচ্ছা ঠিক আছে মামা, ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লার আরও একটা জনপ্রিয় কালার দর্শক, ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, আকাশি কালার, খুব সুন্দর একটা পেয়ার।
জি
এখানে নটটা ডানে আর বামে যেটা আছে এটা মাদি কবুতর। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, যেরকম পারফেক্ট সাইজ আছে ওরকম পারফেক্ট কালার কম্বিনেশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মার্কিং এর এক জোড়া কালারিং রাজগোল্লা, আকাশি কালারের বিগ সাইজের কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
জি মামা, ফুল রানিং। হ্যাঁ
তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মানে লেজ থেকে মাথা পর্যন্ত দুইটাই একদম সেম।
লেজের হ্যাঁ হ্যাঁ,
দেখেন কবুতরের গেট আপ দেখেন আপনারা, একদম মানে পছন্দ করার মতো। আজকে যে গোল্লা কালেকশনগুলো রয়েছে, কেউ যদি বলে যে না আমার পছন্দ হয়নি, কিনবে না কিনবে এটা পরে, দেখেন আপনারা মানে টপ কোয়ালিটি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এরকম কালেকশন করতে পারবে না। আর একটা জিনিস আমি বলে দেই, আমি ভিডিও কিন্তু লাইট দিয়ে করি না মামা, এটা আপনিও জানেন, দর্শকদের বলে দিন। আমি ভিডিও করি ন্যাচারাল, বাইরে একটু দেখায় দেন, ন্যাচারাল ওয়েদারে একদম বাইরে লাইট ছাড়া ভিডিও চলে।
এই যে
এই যে দেখেন, জি, একদম পিওর কালার, যেটা দেখবে ওইটাই পাবে দর্শক।
কত যাচ্ছেন এটা?
এটা থাকবে মামা মাত্র 2500 টাকা থাকবে একদম।
2500 একদম।
জি জি
এটা 200 টাকা কমাই দেওয়া যায় না? 2300 করলে কেমন হয়?
মামা, আমি 3000 3500 তো দিই নাই মামা, আমি তো সবার থেকে কম দেই। আর কোয়ালিটি বলতে গেলে আমি নিজে চ্যালেঞ্জ করতে পারি, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম কোয়ালিটি আমি যেই কয় জোড়া গোল্লা দেখাবো, সাইজ কোয়ালিটি সবার থেকে উঠে। আর কবুতরের ডাক সম্পর্কে বলে দেই, আমি বাইরে ভিডিও করি, যদি ওর খাঁচায় আমি ভিডিও দেই তাহলে দেখবেন কিভাবে ডাকে কবুতর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, একদম পুতুল। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম ডল ফেস, চমৎকার এক জোড়া কবুতর। এটা ঐতিহ্যবাহী গোপালগঞ্জের বড় পায়রা নামে খ্যাত, খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন।
মামা এটা কিন্তু অরিজিনাল ব্লাড লাইনের বড় পায়রা, এখন কিন্তু ক্রস ভিডিও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে অরিজিনাল গোপালগঞ্জের বড় পায়রা, দুইটার ফেদার, পায়ের ফেদার, আবার স্যাডেল ব্ল্যাক, হ্যাঁ, টপ অফ হোয়াইট, আপনার ঘাড়ের সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে জোড়াটা।
জি জি
আচ্ছা, আজান দিয়ে দিচ্ছে। দামটা কত চাচ্ছেন বলেন?
মামা মাত্র 5500 টাকা।
5.5 না, বরাবর 5 করে দেন।
মামা 500 টাকা কি ডিসকাউন্ট করা যায় বলেন?
হুম হুম, বরাবর 5000 ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ মামা দিলাম। তো
তো দর্শক এটা বরাবর 5000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, দেখেন কবুতর।
লেস কোনো মিসমার্ক না, একদম ক্লিয়ার আছে, সুপার ফ্রেশ
দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন। আর খান মামাকে এই জন্যই স্পেশাল বলবো, because মামা যে কালেকশনগুলো করে প্রত্যেকটা কবুতর কিন্তু ইউনিক কালারের এবং দুর্দান্ত সাইজের সব কালারিং রাজগোল্লা।
আছে মামা। এরকম একটা কবুতর কালেকশন কার কাছে আছে এত বড় সাইজের কালারিং রাসগোল্লা?
দর্শক দেখেন, মানে কিং সাইজের, ডান দিকেরটা নর আর বাঁ দিকেরটা মাদি।
হ্যাঁ বিশাল, হ্যাঁ একদম অরিজিনাল মাস্টার পেয়ার, same colour quality.
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ।
দেখেন দুইটা কবুতর খুবই অ্যাক্টিভ। আর একটা জিনিস বলে দিই দর্শক, আমার কবুতরগুলো আবারও বলি বড় মতো, আমি সবসময় বাইরে ন্যাচারালি লাইট ছাড়া ভিডিও করি।
অবশ্যই দেখেন
একদম আপনারা যেই কালারটা পাবেন একদম পিওর কালার, কালার যা দেখবেন কবুতর সেটাই নেবেন, যদি না।
একদম অথেন্টিক।
হ্যাঁ
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
মামা এটা কোনো খামারি 3000 টাকা নিয়ে সেল করতে পারবে না এই ধরনের কবুতর, বিশেষ করে তার পাবেই না ওরকম কোনো কিছু না। আজকে দাম থাকবে মাত্র 2500 টাকা।
এই পেয়ারটা?
জি জি, এটা আবার কেমন কথা বলেন মামা, কবুতরের কোয়ালিটিটা দেখেন
না, এটা মনে হয় একটু বেশি হইতেছে। না, এটা একটু কমায় দেওয়া যায় ইনশাল্লাহ। এটা 2000 করলে কেমন হয়?
মামা, 2200 টাকা একদম ফিক্সড।
2200 মাশাআল্লাহ।
জি,
তো দর্শক মামা কিন্তু কমায় দিছে 2200 টাকা ইনশাল্লাহ। 2200 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। আর এরকম ইউনিক কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সো একটা জোড়াই আছে, একজনই পাবেন। যার পছন্দ অবশ্যই আগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার। আর এখানে নটটা বামে আর ডানে যেটা আছে ওটা মাদি। আর বিশাল বড় সাইজের নর মাদি দুইটাই চুইঠাল অ্যান্ড দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু একদম টকটকে লাল চোখের কবুতর।
এরকম গোল্লা কারো কালেকশনে আপনারা পাবেন না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আপনারা এটা ভাবতে পারেন যে খান মামা বেচার জন্য বলতেছে, বেচার জন্য না, আপনারা ট্রাই করে দেখেন। এত বড় সাইজের সেম কোয়ালিটি প্রত্যেকটা গোল্লায় আমার আজকে দেখবেন দেশি গোল্লা যেগুলা একদম দেখার মতো পেয়ার, ডাকের জন্য বিশ্বস্ত, একদম কোনো ডাক নিয়ে টেনশন নাই, ডাক কঠিন ডাকাডাকি করে।
আর আরেকটা কথা বলে নিতে চাই, দেখেন আপনারা।
আপনার কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আর ফ্যান্সি কবুতরের কালেকশনও কিন্তু আছে, আমরা মানে আস্তে আস্তে দেখাইতেছি ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অনেক কবুতর আছে, অনেক দেখাবো আজকে। লেজ দেখেন, দুইটা লেজ, পাখা একদম সাদা, মাথা একদম সাদা।
এই জোড়াটা কত?
এটা মামা একদম থাকবে, কোনো দামাদামি নাই, একদম থাকবে 2000 টাকা।
2000, কম নাই।
জি, কোনো কম নেই।
আস্তে, এখনই তো উড়ে গেছিল।
ধরে ফেলছি
<laughs> তো যাই হোক ইনশাল্লাহ এই কবুতরটা নিতে পারবেন 2000 টাকার বিনিময়ে, পছন্দ হলে যোগাযোগ করবেন। তো মামা, এটা কি গোল্লা কবুতর না কিং কবুতর কন দেখি?
মামা, আপনি দেখাই দিন মামা,
এটা এত বড় সাইজ দর্শক বন্ধুরা, মানে আনপ্রেডিক্টেবল।
বিশাল বড় সাইজের। জি, তিনটা কবুতর দেখাবো এখন, তিনটা কবুতর, তিনটাই নর কবুতর।
আপনারা কবুতরটা দেখেন,
এটা নর,
এটা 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 সিঙ্গেল নর।
হ্যাঁ সিঙ্গেল নর, একদম অরিজিনাল, সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা ব্রিডিং ব্রিডিং সব ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। কত কত এই নটটা কত?
এটা কোনো দামাদামি হবে না, যার পছন্দ হয় একদম থাকবে 2200 টাকা।
2200।
প্যাকেজে দেবো আজকে, তিনটা কবুতর আছে সেম,
2200 না, আগে সিঙ্গেল কবুতরের দামটা ভেঙে গেল না, একদম কত রাখবেন?
2200 টাকা, একদম 2200।
2000 করলে কেমন হয়?
এটা 2500-র নিচে আমি সেল করবো না মামা, কিন্তু আপনার কথাই দিলাম মাত্র 2200 টাকা।
আচ্ছা, এটা লাস্ট প্রাইস থাকবে 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা।
কবুতর আরও আছে ইনশাল্লাহ, আমরা একে একে দেখাচ্ছি। এই যে এখানে আরেকটা আছে, সেকেন্ড নটটা আমি দেখাই দিচ্ছি।
এই যে সেকেন্ড নটটাও ছেড়ে দিলাম, দেখেন।
এই যে বাম সাইডে যেটা আছে এটা, হ্যাঁ, আস্তে আস্তে, খাড়া খাড়া খাড়া।
হ্যাঁ
এই নটটা কত?
এটা থাকবে মামা, কোনো দামাদামি হবে না, এটা থাকবে একদম 1800 টাকা।
এই নটটা একদম 1800।
জি 1800।
দর্শক বন্ধুরা, এই নটটা একদম থাকবে 1800 টাকা ইনশাল্লাহ। আরও একটা আছে না?
হ্যাঁ
আচ্ছা, আমরা আরেকটা দেখাই দিই। এগুলো তিনটাই নর দর্শক বন্ধুরা, এবং বাংলাদেশের টপ কোয়ালিটির নর দর্শক বন্ধুরা।
এই যে, এই দেখেন,
এই তিনটা কবুতরই কিন্তু কোয়ালিটি ফুল। দেখেন আপনারা, এই মাঝখানের নটটা কত?
এটা থাকবে একদম 1500 টাকা।
1500।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এইটা নিতে পারবেন 1500 টাকায়, এইটা নিতে পারবেন 2200 টাকায়, এইটা নিতে পারবেন 1800 টাকায়, যা যেটা লাগে ইনশাল্লাহ।
1800 টাকায়। হ্যাঁ 5500 টাকা, 500 টাকা।
তিনটা একসাথে কত? 5000? না একটু কমায় দেন, তিনটা নিলে তো সেই ক্ষেত্রে দাম একটু কম পাওয়া যায়।
তিনটা নিলে যান একদম 5000 টাকা।
বরাবর 5000 টাকায় 3 পিস।
জি জি, কবুতর সর্বোচ্চ কোয়ালিটি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
এখন দেখাবো মামা পরপর তিন পেয়ার পুতুল।
দেখেন পুতুল মানে লাহোরি সবগুলো থাকবে ইনশাল্লাহ।
জি মার্কিং দেখেন, বডি স্ট্যান্ডিং পজিশন দেখেন দাঁড়ানোর।
আর লালটা দেখেন একদম কড়া লাল, কড়া লাল, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর না?
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এট এ টাইম ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, লেস একদম পুতুলের মতো টোটাল দুই কবুতরগুলোই।
পায়ের ফেদারগুলো দেখেন, এই যে পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, একদম গর্জিয়াস মশালা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কালার দেখছেন, কালার দেখেন। জি হ্যাঁ রানিং পেয়ার।
পছন্দ হলে পছন্দ হবে, পছন্দ করার মতো কবুতর।
এই পেয়ার, এই কবুতর পছন্দ না হওয়ার কোনো কিছু নাই, আমি দেখা দিই।
হ্যাঁ, মানে যারা হচ্ছে সিদ্ধান্ত নিয়ে রাখছেন যে কবুতর কিনবেন, বিশেষ করে লাহোরি কালেকশন, তাদের চোখ এড়ায় যাওয়ার কোনো অপশন নাই।
জি
দেখেন একদম প্রেমে পড়ার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা আমার।
জি,
দেখেন
আজকে তিন পেয়ার কবুতর থাকবে মামা প্যাকেজে, আর আলাদা আলাদা নিলে আলাদা আলাদা দাম।
এই পেয়ারটা কত?
এটা মামা পাঁচের নিচে সেল করা যায় না, আজকের জন্য একদম থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি জি, কোয়ালিটি দেখেন,
4000 টাকা লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, 4000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
একটু না দিয়ে দেখা দিই মামা, এটা হচ্ছে নটটা দেখেন, একটু নাড়াচা দিয়ে দেখা দিই, ঘুরে ফিরে দেখা দিই। দর্শক কবুতর দেখুক, নেক বানা নেক, চিনুক লাহোরি, দেখেন লাহোরি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতর, লাহোরির সেকেন্ড পেয়ার এটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, গ্রেবার লাহোরি, গ্রেবার কালারের মধ্যে একদম পিওর কালার কম্বিনেশন রয়েছে। ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি, পায়ের ফেদার দেখাই দিন সব, মার্কিং 100 100 মার্কিং।
এই যে পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, ঠিক আছে, একদম টপ কোয়ালিটি একটা পেয়ার আর একদম ইউ শেপের কবুতর, ঠিক আছে। কবুতরগুলো একটু ভয় পাইতেছে যেহেতু আমরা আউটডোরে ভিডিওটা করতেছি, আমি দেখাই আস্তে, লাহোরি আবার গোল্লার মতো উড়ে না যায়। দেখেন মামা, এই জোড়াটাও ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি মামা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো মিস নাই, একদম মাস্টার পেয়ার রানিং এক ঘরের।
কত কত দাম কত
মামা এটা 4000 টাকা না, এটা আরো 500 টাকা কম, মাত্র 3500 টাকা থাকবে একদম।
এই জোড়াটা? লাস্ট প্রাইস 3500।
জি জি, কোয়ালিটি দেখবেন, চোখ ঠোঁট দেখেন, কোনো ঠোঁটেও কোনো মিসমার্ক না, একদম ক্লিয়ার। বডি দেখেন বিশাল বড়, একদম ইউ শেপের, আর ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এগুলোর।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন কি দেখাইছে মামা আজকে, কিন্তু একদম চোখে ঝাঁঝা লাগাই দিছে। কালেকশন দেখছেন, একদম চোখ ধাঁধানো মন মাতানো লাহোরি কবুতর।
ফেদার দেখেন, বডি দেখেন।
আর এটা লাস্ট পেয়ার, that means লাহোরির শেষ পেয়ার, দেখতে পাচ্ছেন
জি, 3 পেয়ার লাহোরি আজকে একদম দেওয়া থাকবে, সিঙ্গেল সিঙ্গেল পেয়ার, আর একটা প্যাকেজ দিব আজকে।
প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখে নেবেন মাল, অরিজিনালি কবুতর, গেট আপ দেখবেন, ফেদার দেখবেন, পায়ে দেখেন পুতুল গেট আপ।
আচ্ছা, এদের গেট আপগুলো দেখেন
বডিটা একটু দেখা দেন, বডিটা হাতে হাতে দিবে না, দেখেন।
আস্তে, মানে অনেক অনেক তেজি কবুতর, ঠিক আছে।
হ্যাঁ অনেক তেজি কবুতর। এই যে মাদিটা দেখেন,
দেখেন কিভাবে বাইরে বাইরে করে। এটা কি নন্নামাদি?
ডানে বামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা নেই, কোনো প্যারা নাই।
না ডিম বাচ্চা নিয়ে প্যারা নাই, যদি ডিম বাচ্চা নিয়ে প্যারা হয় সেই প্যারা আমি নিব, আপনাদেরকে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন আর নির্ভয়ে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারো, because কবুতর ডিম বাচ্চা, কবুতর সুস্থ থাকলে 100% করবে।
জি
আর যদি বাই চান্স কোনো কবুতর ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জের যে সুবিধাটা সেটা কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, দেখেন হাঁটতেই পারে না ফেদারের জন্য, দেখেন হাঁটতেই পারে না ফেদারের জন্য।
তো ইনশাল্লাহ কত কত দাম, কত দাম কত?
মামা এটা থাকবে একদম 4.5 5 না, মাত্র থাকবে 4000 টাকা।
4000। এটা কি লাস্ট প্রাইস?
জি Last price.
4000। এইটা আর কমানো সম্ভব না?
এটা মামা 5-এর নিচে কেউ সেল করতে পারবে না তো মামা। কোয়ালিটি দেখেন, দেখেন, আর ফেদার দেখবেন, বডি দেখবেন, কোনো মিসমার্ক নেই।
ওকে, 4000। আচ্ছা, রেড কালারটা কত দাম দিছিলেন?
রেড কালারটা হচ্ছে 4000 একদম, এটাও 4000, 8000, আর ওইটা হচ্ছে আপনার 3500, 11500 টোটালে।
আচ্ছা আচ্ছা, এটাও 4000। আচ্ছা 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 আচ্ছা, 11,000, 4 4 8, আর হচ্ছে 3500।
জি 500। জি
না, 11,500, 11,000 টোটাল 11,000, 11,500।
11000 হয় না তো মামা, 11500 হয়।
আচ্ছা আচ্ছা, 11,500।
হ্যাঁ জি,
তাহলে 11,500 হলে তিন পিস, তিন জোড়ার জন্য কত রাখবেন?
3 জোড়া একদম থাকবে 11000।
একদম 11,000।
জি না মামা যায় না,
আর একটু মনে হয় কমানো যায় তিন জোড়া একসাথে নিলে, সেই ক্ষেত্রে তো দেওয়াই যায় ইনশাল্লাহ। 500 500 500 কমাই দেন।
সেই ক্ষেত্রে তো তাহলে তো মামা 10,500 আসতেছে, আমার তো থাকতে হবে
এটা আমাদের পক্ষ থেকে একটা দাবি বলতে পারেন, বরাবর 500 টাকা কম, 10,500 করে দেন।
মামা।
ঠিক আছে মামা, ইনশাআল্লাহ দিলাম, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ। তো দর্শক 10,500 টাকায় আপনারা তিন জোড়া যারা নেবেন তাদের জন্য, তিন জোড়া একসাথে যারা নেবেন নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা সিঙ্গেল একটা কবুতর, আমি কোয়ালিটিটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন আপনারা, এর চোখ শেপ কিন্তু একদম অতুলনীয় অ্যান্ড একদম আলাদা। এটা কি কবুতর?
মামা কবুতরটা বলতে গেলে এরকম একটা অরিজিনাল মাস্টার পেয়ার অনেক খুঁজছিলাম, কিন্তু এক খামারে যাই একটা কবুতরই পাইছি অনলি, মাস্টার মাদিটা পাই নাই, মাদিটা এখন মারা গেছে গত বছর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার সাথে ছিল এটা, এটার বাবা মা ছিল আর কি, তো মায়ের সাথে এটা জোড়া দেওয়া ছিল। এটা 23 সালের কবুতর একটা, বুঝতে পারছো মামা?
আচ্ছা, ট্যাগ করা আছে, পায়ের মধ্যে ট্যাগ লাগানো আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
পায়ে ট্যাগ করা আছে 23-এর রিংয়ের। এটা অরিজিনাল পাইট সরে চার।
আচ্ছা আচ্ছা, এটা শোরে ছাড়, মাশাআল্লাহ।
হ্যাঁ, পাইট সরে চার,
তো দর্শক বন্ধুরা দেখেন, মানে রেসিং পিজনের মধ্যে শোরে ছাড় কবুতরগুলো
উড়াউড়ির জন্য বেস্ট কবুতর। দেখেন কি করে, দেখেন এই দেখেন কি করে, দেখেন আর বাইরে বের হওয়ার জন্য খুব ই করতেছে।
ও বের হয়ে যাবে মেন। আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা সিঙ্গেল একটা নর মামা, সিঙ্গেল একটা নর, রেড গিয়ারের একদম সাদা ঠোঁটের, দেখছেন
আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি? কত চাচ্ছেন এটা?
মামা? এটা তো চাওয়া তো হচ্ছে বলতে গেলে 4000 5000 টাকার নিচে চাওয়া যায় না, তো ওরকম কিছু না, যেহেতু সিঙ্গেল একটা আছে, কমে আনছি কমে দিব, কেউ নিলে একদম থাকবে 2200 টাকা।
2200 লাস্ট।
জি লাস্ট।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বিশেষ করে এই কবুতরটার সাইজের কথা যদি আমি বলি, এটার যে সাইজ রয়েছে আলহামদুলিল্লাহ এত বড় সাইজের নান কবুতর পাওয়া যায় না, দেখেন আপনারা।
খান মামা সাইজ কোয়ালিটি এগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না কারোর সাথে। সাইজ কোয়ালিটি, কারণ আমি ইনভেস্ট করি আগে, আমি আগে ইনভেস্ট করি, আমি কোয়ালিটি আর সাইজ ছাড়া কোনো কবুতর আমি সংগ্রহ করি না।
আচ্ছা, এন্ড কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখেন আপনারা।
বেচা কিনা হোক বা না হোক, মানুষকে যে কবুতরটা দিব 10 জনের সাথে চ্যালেঞ্জ করতে পারবে যে 10 জনের কাছে কবুতর এরকম সাইজের এরকম কোয়ালিটি কবুতর নাই।
আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার?
একদম অরিজিনাল মাস্টার পেয়ার, সামনেটা নর পিছনেটা মাদি।
মাশাআল্লাহ। সামনেরটা নর না মাদি? আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা?
মামা একদম থাকবে 2500 টাকা আজকের জন্য।
2500, 2500।
জি 2500।
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, এই পেয়ারটা 2500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
এই নটটা
গেট আপটা দেখেন আপনারা,
colour same, লেস same, body same, চোখ পাথর চোখের অরিজিনাল,
একদম ডল ফেস। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর, এইটা ব্ল্যাক শেখর কবুতর একটা জোড়া। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন
সর্বোচ্চ কোয়ালিটি আমার লাইফে শেখর কালেকশনের সর্বোচ্চ কোয়ালিটি সেইটা, একদম জেড ব্ল্যাক, ইভেন ঘাটা চিকন লম্বা, দুইটারই পাথর চোখ, সাদা ঠোঁট,
মানে একদম জেড ব্ল্যাক কালার আর একই সঙ্গে ফুল জেড স্প্রিং আছে। দেখেন কবুতর, এটা কি মাস্টার পেয়ার না নতুন?
একদম অরিজিনাল মাস্টার পেয়ার মামা, original master pair
Master pair. কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা আজকের জন্য মাত্র 2500 টাকা, 3000 3500 না, মাত্র 2500।
2500 একদম থাকবে।
জি জি একদম।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, 2500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
স্প্রিংও থামবেই না, দেখেন স্প্রিং থামবেই না, এক সেকেন্ডের জন্য থামবে না, এক সেকেন্ডের জন্য না।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা হচ্ছে স্প্যানিশ চরড়া কবুতরের একটা পেয়ার।
অরিজিনাল আমেরিকান হোয়াইট top শ্যাডেল আউল।
আর দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার, শ্যাডেল আউল এটা।
জি কারো কাছেই নাই, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এটা মাদি, এটা নর, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
এটা মাদি, বামেরটা নর। হ্যাঁ ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনার কবুতরের কোয়ালিটি আর কালার কম্বিনেশন। এই পেয়ারটা কত?
এই পেয়ারটার দাম থাকবে মাত্র 3000 টাকা, 3500 টাকা না, 3000।
3000 একদম, 2800 করে দেন, 2800।
2800 করা যায় মামা? দিলাম ইনশাল্লাহ।
চরম কোয়ালিটি, চরম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর রয়েছে, তবে সিঙ্গেল কিন্তু এই একটাই না, আরও তিনটা আছে। তো ইনশাল্লাহ আমরা একটা টাইমে আপনাদেরকে দেখাই দিচ্ছি তিনটা সিঙ্গেল নর, যেগুলো ছিল সুইঠাল, আর এখন তিনটা নর আছে আরও। এই তিনটা হচ্ছে নায়রা মাথার অ্যান্ড অনেক বড় সাইজের কবুতর, দেখতে পাচ্ছেন টকটকেলা।
জি,
এই নরটা কত?
এই নটটা থাকবে মামা একদম 1500 টাকা। সাইজটা বলে দিবেন, কোয়ালিটি বলে দিবেন, কত বড় সাইজের, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এটা 1500 টাকা।
একদম 1500, কোনো দামাদামি নেই।
আচ্ছা আরেকটা নর আছে নাকি, ওইটা দিয়ে দেন, দেখা দেই।
একটা না, আরো তিনটা নর আছে, তিনটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে নর আপনারা নিতে পারবেন, একদম ভরপুর কালেকশন আছে।
এই দেখেন নর।
এই যে দেখেন কবুতর, এই নটটা মাশাআল্লাহ আরো বড় সাইজ, এই যে ডাক দেখছেন, ডাক পাচ্ছে।
জি হ্যাঁ, এটা আরো বড় সাইজের, একদম 1500।
এই নটটা কত? এটাও 1500। দর্শক বন্ধুরা এই নটটাও 1500 টাকা দাম থাকবে, মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দাঁড়ের গেট আপ স্ট্যান্ডিং পজিশন দেখেন।
দেখেন আরেকটা আছে না, ওইটাও দিয়ে দেই।
হ্যাঁ, আরো একটা আছে, এই দেখেন কোয়ালিটি দেখেন, তিন দান কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম 1500।
দর্শক বন্ধুরা এই যে দেখেন দান দান তিন দান দিয়ে দিছে। এই নটটা কত? এটাও 1500, 3 15 45, 4500 টাকা
জি জি, একদম 4500। তিনটা একসাথে প্যাকেজে আজকে মাত্র 4000 টাকা।
একদম থাকবে।
জি
তো দর্শক দেখেন আপনারা পছন্দ হলে ইনশাআল্লাহ একটা বা তিনটা বা দুইটা, যার যেভাবে পছন্দ এবং প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি, তবে বলে দেই এত বড় সাইজের আর এরকম কালার কোয়ালিটি কোথাও পাবে না। দেখেন প্রত্যেকটা দাঁড়িয়ে স্ট্যান্ডিং পজিশন দেখেন, দেখেন বাঘের মতো দাঁড়াবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল দেখেন এটা হচ্ছে চুইঠাল, আর কালারটা একদম আনকমন আর ইউনিক কালার।
কালার কোয়ালিটি দেখেন, চুইঠাল।
এটা কি নর?
জি, একটা নর, অরিজিনাল সুরমা কালারের।
সুরমা কালার। এটা কি রানিং নর না?
জি, একদম রানিং নর।
বিডিং বুডিং গ্যারান্টি তো ইনশাল্লাহ। এই নটটা,
জি, এটাও প্যাকেজ থাকবে, চারটা কবুতর প্যাকেজ থাকবে এটাও।
আচ্ছা এই নটটা কত?
এই নটা থাকবে একদম 800 টাকা।
আর কি আছে দেখেন, আস্তে আস্তে আস্তে। এই যে আরেকটা নর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
লেঞ্জা সাদা, মাথা সাদা, পা সাদা, দেখেন একদম 1200, 1200।
ওই নটটা কত? একদম 1200। দর্শক বন্ধুরা এটা একদম 1200 টাকা, এটা একদম 800 টাকা, যার যেটা পছন্দ ইনশাল্লাহ।
জি জি
এই যে আরো একটা আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই নটটা কত?
জি, এটা হবে, এটা 1000 টাকা মামা, 1000।
একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকা, 1200 টাকা, 800 টাকা, যার যেটা লাগে। আরো একটা আসতেছে দেখেন, এই নটটা কত?
এই নটটা হচ্ছে মামা পাথর চোখের, এটা খুব হাই ফ্লায়ার একটা নর, খুব উড়াউড়ি করে, যারা উড়াউড়ি করতে চান ডিগবাজি দেয় এই নটটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
ওই গ্রিবাজের, গ্রিবাজের এই নটটা হচ্ছে গ্রিবাজের, ডিগবাজি দেয় একটা নর, এর দাম থাকবে 1000 টাকা একদম।
এই নটটা কত? একদম, তার মানে 1000, 1200, 1000, 800, এই হচ্ছে টোটাল 4000 টাকার কবুতর।
জি, টোটালে 4000। জি,
এই প্যাকেজটা কত?
একদম 3000 টাকা একসাথে নিলে 3000।
একদম 3000 টাকা, 4 পিস, চারটাই নর।
জি,
দর্শক বন্ধুরা দেখেন একটা দুইটা তিনটা চারটা, যার যেভাবে খুশি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাস্ট অ্যান্ড ফাইনাল পেয়ার। এই পেয়ারটার শেষেই কিন্তু ইনশাআল্লাহ আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ দিব ইনশাআল্লাহ।
আকাশি গোল্লা
এখানে নটটা হচ্ছে বামে আর ডানে হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা যেমনটি সবাই জানেন, শেষ ভালো যার সব ভালো তার ইনশাআল্লাহ।
সব ভালো তার,
যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর এই পেয়ারটাও কি রানিং ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ?
রানিং ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাচ্ছেন?
যে একসাথে 5 পেয়ার গোল্লা আমার কাছ থেকে নিবে হ্যাঁ, তার জন্য এটা গিফট থাকবে। আর এটা, হ্যাঁ, আর এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় একদম থাকবে 1500 টাকা
গিফট হিসেবে 1500 টাকা এটা একদম। আর 5 জোড়া একসঙ্গে নিলে এই জোড়াটা গিফট হিসেবে।
গিফট থাকবে।
দর্শক বন্ধুরা আজকের ভিডিওর গিফট আপনাদের জন্য ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।